কলকাতা নাইট রাইডার্সের সাথে পারেনি, কিন্তু রাজস্থানের সাথে ঠিকই পেরেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে কি ফাইনালে কলকাতার বিপক্ষে প্রতিশোধ নিতে চাইবে প্যাট কামিন্সের দল? তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চলতি আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদকে যতবারই সামনে পেয়েছে কলকাতা নাইট রাইডার্স, ঠিক ততবারই দুর্দান্তভাবে তাদেরকে হারিয়ে দিয়েছে। এবারের আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্স, আর সেই ম্যাচটা জিতে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এরপর প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা, আর সেই ম্যাচেও কলকাতা সানরাইজার্স হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারিয়ে দেয়, যার ফলে চলতি আইপিএলে ব্যাক টু ব্যাক সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এদিকে কলকাতা নাইট রাইডার্স সবার আগে ফাইনাল নিশ্চিত করেছে, তাই তো বাকি ছিল মাত্র একটি জায়গা, আর সেই ফাঁকা জায়গাটি এবার পূরণ করলো সানরাইজার্স হায়দ্রাবাদ। রাজস্থান রয়্যালসের বিপক্ষে তারা 36 রানে ম্যাচটি জিতে নিয়েছে, যার ফলে আগামীকাল 26শে মে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর কলকাতা নাইট রাইডার্স চাইবে বাকি দুইটি ম্যাচের মতো ফাইনাল ম্যাচটি জিতে চলতি আইপিএলে টানা তিনটি ম্যাচ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে জয় পেতে এবং শিরোপা নিজেদের ঘরে তুলে নিতে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ অবশ্যই চাইবে কলকাতা নাইট রাইডার্সের কাছে টানা দুইটি হারের প্রতিশোধ নিতে, এবং তা আবার ফাইনালের মতো মঞ্চে, যেখানে কলকাতা নাইট রাইডার্সকে হারাতে পারলে 16 কলা পূর্ণ হবে তাদের। তবে যাই হোক, এখন দেখার বিষয় ফাইনাল ম্যাচটি কোন দল জিতে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কে জিতবে ফাইনাল ম্যাচ, কলকাতা নাকি হায়দ্রাবাদ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।